আসসালামু আলাইকুম, আম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আম, আপনারা অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন যে আমি Polish language state level exam B one ওটাতে পাশ পাশ করতে পারছি। আর পাশ করার পর যখন আমি এটা ফেসবুকে শেয়ার করি, তো তখন আমি নোটিস করলাম যে অনেকেই আম, আমাকে কংগ্রাচুলেট করতেছে, প্লাস অনেক বিভিন্ন কোশ্চেন নিয়ে আমার কাছে অ্যাপ্রোচ করতেছে যে কিভাবে করলাম, কি মানে বিষয়গুলো আমি মেইনলি ফোকাস করছি, আরও বিভিন্ন কোন বুকসগুলি আমি ফলো করছি, আহ, ক- কতদিন ধরে আমি প্রিপারেশন নিছি, এরকম বিভিন্ন টপিক নিয়ে আমার কাছে জিজ্ঞেস করতেছে। তো অনেকের সাথে কথা বলছি, অনেকের সাথে পারি নাই, এর জন্য এক্সট্রিমলি সরি, কারণ সময় স্বল্পতার কারণে সব কিছু করা হয়ে ওঠে নাই। তো আমি তখন ডিসাইড করলাম যে আমি একটা ভিডিও মেক করি, যার ফলে আমি মোরলেস আইডিয়াটা শেয়ার করতে পারি সবার সাথেই যে এই ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা আমি কিভাবে আসলে হ্যান্ডেল করছি। তো জানি না কতটুকু শেয়ার করতে পারবো, তো আমি আর কি শেয়ার করতেছি আহ, মোটামুটি শুরু থেকেই যে আমি এখানে আসছি অ্যাকচুয়ালি টু থাউজেন্ড নাইনটিনে স্টুডেন্ট ভিসায়, অ্যান্ড টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে আমার ডিপ্লোমা কমপ্লিট হয়ে যায়, এসেছিলাম মাস্টার্স ডিপ্লোমায়। তো আমি যখন আসি তখন ঠিক সেই শুরু থেকেই আমি আহ, এই ল্যাঙ্গুয়েজের উপর স্টাডি শুরু করি নিজে থেকেই, মেইনলি বেসিক্যালি অ্যাট ফার্স্ট মানে ভোকাবুলারি দিয়ে শুরু করছি মেইনলি, টুকিটাকি ইউটিউব ভিডিও দেখতাম। আর ওই সময় ভিডিও রিসোর্সটা এত বেশি ভালো ছিল না, এত বেশি অ্যাভেলেবল ছিল না। কিন্তু ডে বাই ডে আমি এটা অবজার্ভ করতেছি যে অনেক আম, অনেক পলিশ ইনস্ট্রাক্টর ভিডিও ক্রিয়েট করে বিভিন্ন ইনফরমেশন শেয়ার করতেছে, বিভিন্ন ট্রিক্স, গ্রামাটিক্যাল ট্রিক্স, বিভিন্ন এক্সাম রিলেটেড টপিকস শেয়ার করতেছে যেগুলো আগে ছিল না। সো এখন রিসোর্স আরও বেশি ফ্রুটফুল। তো কথা হচ্ছে যে আসলে এই ল্যাঙ্গুয়েজ জার্নিটা আসলে অনেক বড়, আসলে কোথেকে শুরু করব। তো মাঝে আমার পার্সোনাল কিছু কারণে আমার এই ল্যাঙ্গুয়েজ পড়াশোনাটা কিছুটা অফ ছিল। দেন টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের শেষ থেকে আমি আবার খুব পুরোদমে আহ, পড়াশোনাটা শু- শুরু করি। অ্যান্ড তখন আমি গ্রামার বিষয়টা নিয়ে তেমন একটা ফোকাস করি নাই। And two thousand twenty two থেকে আমি খুব ইন্টেন্স লেভেলে গ্রামার বিষয়ে আমি ফোকাস করা শুরু করি। অ্যান্ড then আমি ডিসাইড করি যে না, যেভাবেই হোক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে এক্সামটা দিব, দেখা যাক কী হয়। তো এই তো আল্লাহর অশেষ রহমতে পাশ করে ফেলছি, এই আর কি, সবার দোয়া। তো তো কথা হচ্ছে এই এক্সাম রিলেটেড আমি কিছু কথা বলতে চাই যে আহ, আপনার অনেকেই হয়তো বা আইএলটিএস এক্সামের সাথে মোরলেস ফ্যামিলিয়ার। তো এই এক্সামটার সাথে কিছুটা সিমিলারিটিস আছে আইএলটিএস এর সাথে, বাট সব জায়গায় সিমিলারিটিস নাই। কারণ পলিশ এই স্টেট লেভেল এক্সাম, এটাতে পাঁচটা মডিউল। নাম্বার ওয়ান হচ্ছে রোজুমিয়ে ze słuchu, যেটার মানে হচ্ছে যে লিসেনিং টেস্ট। আর তারপর হচ্ছে আপনার রোজুমিনিয়ে tekstu pisane, যেটার মানে হচ্ছে যে রিডিং টেস্ট। তারপর হচ্ছে poprawność gramatyka, যেটার মানে হচ্ছে গ্রামার টেস্ট। আর তারপর হচ্ছে রাইটিং টেস্ট, যেটাকে বলে জাস্ট রোজুমিনিয়ে নিয়ে, চেঞ্জ পিসানিয়ে। আর নেক্সট ডে আরেকটা ই হবে, পার্ট হবে, সেটা হচ্ছে চেঞ্জ মুভি নিয়ে, যেটা মানে হচ্ছে স্পিকিং টেস্ট। তো টোটাল এই পাঁচটা ই আছে, পার্টস আছে, আর প্রতিটা পার্টেই আপনাকে ফিফটি পার্সেন্ট মার্ক অবটেইন করতে হবে। যদি আপনি সবগুলিতেই মনে করেন eighty percent eighty percent eighty percent, but কোনো একটা পার্টে let's say আপনি গ্রামারে ফোরটি নাইন পার্সেন্ট পাইছেন, তাহলে কি হবে যে আপনার রেজাল্টটা ই হবে না, ঠিক আছে, আপনাকে দেখাবে ফেল। ইভেন দো আপনি সবগুলোতে এইট্টি পার্সেন্ট মার্কস অবটেইন করছেন, জাস্ট একটা মডিউল আপনি ই করছেন যে ফোরটি নাইন পার্সেন্ট পার্সেন্ট, এর জন্য আপনার পুরো রেজাল্টটা আর আসবে না। তো এই হচ্ছে একটা ফ্যাক্ট, এটা মাথায় রাখতে হবে। তো আর প্রতিটা মডিউলের মার্কস হচ্ছে তিরিশ মার্কস করে, শুধুমাত্র স্পিকিং মডিউলের মার্কসটা হচ্ছে চল্লিশ মার্কস, ঠিক আছে। আর প্রতিটা মডিউলে এই তিরিশ মার্কসের মধ্যে আপনাকে পনেরো অবটেন করতে হবে যদি পাশ করতে চান, পনেরো হচ্ছে ফিফটি পার্সেন্ট, তাই না? আর স্পিকিং মডিউলের ক্ষেত্রে এই চল্লিশ মার্কসের মধ্যে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট মানে বিশ মার্ক পাইতেই হবে, যেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট, তাহলে হচ্ছে এটা পাস মার্কস, ঠিক আছে। তো এখন মডিউলগুলি আসলে যদি কথা বলি, এক এক মডিউল নিয়ে কথা বলতে গেলে আমাকে এক এক দিন এক একটা ভিডিও বানাইতে হবে। আমি ইনশাল্লাহ বানাবো আশা করি, বাট একটু সময় দরকার জাস্ট। তো আজকে একটু জাস্ট সবগুলি মডিউল সম্পর্কে একটু মোর অর লেস আইডিয়া দিচ্ছি সবাইকে, যাতে সুবিধা হয়। প্রথম রোজুমিনে যে সুহু, যেটা লিসেনিং মডিউল, ওটা দিয়ে শুরু করি। তো এই মডিউলটা খুবই ইজি, এটা আমার আর কি মনে হইলো, আমার মনে হয় আপনাদের অনেকের কাছে মনে হবে যারা মোর অর লেস প্র্যাকটিস করবে সামনের দিকে, কারণ এই মডিউলটা ফার্স্ট যে এইটা থাকে সেগমেন্ট, ওইটা একবারই রেকর্ডিংটা ওরা অন করে এক্সাম হলে, কিন্তু পরবর্তীতে যে বাকি যে তিনটা পার্ট হয় লিসেনিংয়ের, মানে তিনটা যে সেগমেন্ট হয়, ওগুলি ওরা দুইবার করে ই করে, প্লে করে। যারা যারা আইএলটিএস এক্সাম দিচ্ছে তারা এটা খেয়াল রাখবেন, তারা এটা ই করতে পারবেন, রিলেট করতে পারবেন যে আইএলটিএসের প্রতিটা সেগমেন্টই লিসেনিংয়ের একবার করেই জাস্ট ওরা প্লে করে, ওই একবারের মধ্যেই আপনাকে ইগুলি কারেক্ট অ্যান্সারগুলি মার্ক করতে হবে। সময় চলে গেলে ব্যাস আপনার আর কিছু করার নেই। কিন্তু এই পলিশ এক্সামে, এই স্টেট লেভেল এক্সামে আপনাকে যখন রেকর্ডিংটা প্লে হবে তখন আপনি চাইলে প্রথমবার তো অবশ্যই আপনাকে যতটুকু পারবেন কারেকশন করার চেষ্টা করবেন, প্লাস সেকেন্ডবার আরেকবার প্লে করবে, সো আপনি দুইবার চান্স পাচ্ছেন। শুধুমাত্র প্রথম যে সেগমেন্টটা হবে লিসেনিংয়ের, ওই সেগমেন্টের সময় এই রেকর্ডিংটা একবারই বাজানো হবে। আর প্রথম সেগমেন্টটা অনেক ইজি, জাস্ট ওয়ান সেন্টেন্স বলবে, খুব আস্তে আস্তে বলবে, ওটা আপনি ক্যাচ করতে পারবেন আশা করি। যারা মোরলেস পলিশ এনভায়রনমেন্টের মধ্যে আছেন, ডে ডেইলি বেসিসে কথা বলেন, অনেকে হয়তো বা বিজনেস করেন, হ্যাঁ, কাস্টমারদের সাথে ডেইলি বেসিসে কথা বলেন, আমার ধারণা তারা একটু চেষ্টা করলে এই লিসেনিংয়ে পার পেয়ে যাওয়ার মতো।
কিন্তু যে বিষয়টা মানে যেই মডিউলটা নিয়ে সবচেয়ে বেশি পরিশ্রম করা লাগে সেটা হচ্ছে গ্রামার মডিউল, গ্রামার আর হচ্ছে রাইটিং মডিউল। কারণ রাইটিং মডিউলটা খুবই ইজি, মানে টপিকগুলি খুবই ইজি, খুব বেশি কমপ্লিকেটেড কোনো বিষয় লিখতে হয় না। দুইটা পার্ট আপনাকে লিখতে হবে, একটা ছোট একটা টপিকের উপর আর একটা হচ্ছে বড় একটা টপিকের, মানে একটা টপিকের উপর আপনাকে বড় করে লিখতে হবে। ছোট মানে একটা প্রথম পার্টে একটা টপিকের উপর আপনাকে বিশ থেকে তিরিশটা ওয়ার্ডের একটা ই লিখতে হবে, প্যারাগ্রাফের মতো। আর সেকেন্ড যে ইটা থাকবে সেগমেন্ট, ওইটাকে আপনাকে একটা যে কোনো একটা টপিক দিয়ে দিবে, এটার উপর আপনাকে one seventy one eighty words লিখতে হবে। সো টোটাল দুইটা পার্ট কম্বাইন করে আপনাকে টু হান্ড্রেড ওয়ার্ডসের মতো লিখতে হবে। তো টপিকগুলি খুব একটা কমপ্লিকেটেড থাকে না, কিন্তু প্রবলেম হচ্ছে যে আমাদের মনে হয় যে আমরা যখন লিখি আমাদের লেখাটা মনে হয় খুব সুন্দর হইতাছে, মনে হয় যে হ্যাঁ এটা লিখছি, সব কিছু তো ঠিকই, খুব সুন্দরভাবে ইলাবোরেট করছি, বাট লেখার পর বের হয় অনেক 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 ভুল বের হয়। তো এই জন্য যারা মানে এই বিষয়টাকে সিরিয়াসলি নেবেন তাদেরকে খুব আগেই এই লেখালেখির বিষয়টা চালু করতে হবে। হ্যাঁ, এর মানে এই না অনেকে ভাবে যে আমি তো পলিশ অমুকের সাথে চ্যাটিং করতেছি, আমাদের চ্যাটিংয়ে অনেক ভুল হয়। এই বিষয়গুলো আপনি ধরতে পারবেন যখন হয়তো বা কোনো ইনস্ট্রাক্টরকে দিয়ে আপনি এটা চেক করাবেন, তাহলে আপনি জাজ করতে পারবেন যে আপনার কতগুলি ভুল হয়েছে। হ্যাঁ, গ্রামাটিক্যাল ভুল হয়, প্রোনাউন্সিয়েশনে ভুল হয়, স্পেলিং মিস্টেক হয়, হ্যাঁ আরও বিভিন্ন ধরনের ভুল হয়, পাঞ্চুয়েশন মিস্টেক্স হয়। তো এই মিস্টেক্সগুলির কারণে মার্কস অনেক নেমে যায়। তো এই জন্য যেটা বেটার হয় যে সবার উচিত যে এই রাইটিং মডিউলটা আর গ্রামার মডিউলটা নিয়ে অনেক বেশি বেশি এমফাসাইজ করা, তাহলে মোরলেস এই ল্যাঙ্গুয়েজ এক্সামের ব্যাপারে অনেকটা একটা ভালো পজিশনে চলে যাওয়া যাবে। আর অন্য যেটা আছে যেমন রিডিং মডিউল, যেটা পলিশে বলা হয় টেক্সট পিসা টেক্সট পিসানে, তো এই মডিউলটা অনেক বেশি কঠিন না, কিন্তু প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, যখন অনেক এই মডিউলটার জন্য আপনার অনেক বেশি বেশি ভোকাবস জানতে হবে, পলিশ ভোকাবস। তো এই জন্য অনেকে বিভিন্ন ধরনের অ্যাপস ইউজ করতে পারেন গুগলে, ঠিক আছে, বিভিন্ন ধরনের প্লে স্টোরে অ্যাপস আছে, ওগুলি থেকে ই করতে পারেন বা বুকস কিনতে পারেন। আমি কোনো বুকস ফলো করি নাই, আমি জাস্ট একটা অ্যাপস নামাইছিলাম এই থেকে। এই অ্যাপসটার নাম হচ্ছে কি পিএলইএন ইংলিশ, বা বিভিন্ন ধরনের অ্যাপস আছে। আমি জাস্ট এই যে আমি স্ক্রিনে দেখাচ্ছি যে আমি এখানে এই অ্যাপসটা ইউজ করতাম, এই যে এখানে সামনের দিকে এনে দিলাম। এই অ্যাপসটা অনেকে নামাই দেখতে পারেন, পিএলইএন ইংলিশ। এই অ্যাপসটাতে অনেক ধরনের vocabulary more or less ninety percent cover করা যাবে। বাট সবচেয়ে বেটার হয়, আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক বলে দিচ্ছি যে এই এই ওয়েবসাইটটা হচ্ছে পোল্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইট।
মানে ভোকাবুলারির জন্য। হ্যাঁ, এটা এই ওয়েবসাইটে যে আপনি যাবতীয় ওয়ার্ডের মিনিং পাবেন, কিন্তু একটাই প্রবলেম, এই ওয়েবসাইটটা ওয়ার্ডের মিনিংগুলি ইংলিশে ই করবে না, এটা পলিশ টু পলিশ মিনিং থাকবে, like Oxford dictionary. Oxford dictionary যারা ইউজ করছেন তারা জানেন যে কোনো একটা ইংলিশ ওয়ার্ড সার্চ দিলে পরে ওইটার মিনিং ইংলিশেই আসে, ওইটার ইলাবোরেশন। তো এই ওয়েবসাইটটাও এরকম, ঠিক আছে। এই ওয়েবসাইটটার অ্যাড্রেস আমি ভিডিওর যে কোনো একটা সাইডে দিয়ে দিচ্ছি যখনই আমি এডিট করব। তো ওয়েবসাইটটা হচ্ছে ভিয়েলকা সুওভনিক ইয়েনজিকা পলস্কিগো। সংক্ষেপে যদি আপনি গুগলে ডাব্লিউ এস জেড পি লিখে সার্চ করেন তাহলে এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। ওখানে যাবতীয় ওয়ার্ডের মিনিং পেয়ে যাবেন, ওয়ার্ড দিয়ে কীভাবে সেন্টেন্স ফরমেশন করতে হয় ওটা পাওয়া যাবে। প্লাস পোল্যান্ডের সবচেয়ে বড় এই পলিশ ল্যাঙ্গুয়েজের সবচেয়ে বড় যে প্রবলেমটা আমাদের হয় গ্রামারের, যে প্রতিটা ওয়ার্ডের অনেক ধরনের ভ্যারিয়েশন হয়, এটারে বলা হয় কেস। পলিশ ভাষায় সাতটা কেস আছে, যেমন মিয়ানোভনিক, বিয়েরনিক, দোপিওনিয়াজ, নাজেননিক, মিয়েসভনিক, সেলোভনিক, ভুয়াচ। তো এই সাতটা কেসের কারণে প্রতিটা ওয়ার্ডের অনেক চেঞ্জ আসে। তো এই চেঞ্জগুলি জানার জন্য এই ওয়েবসাইটটা, এই ভিয়েলকা সুওভনিক ইয়েনজিকা পলস্কিগো, এই ওয়েবসাইটটা ইউজ করা যাইতে পারে। এটা খুবই মানে এটা খুবই ভালো একটাই, যদি এটার সাথে হ্যাবিচুয়েটেড হওয়া যায়। হ্যাঁ, প্রথম দিকে একটু সমস্যা হবে, কারণ মিনিংগুলি পলিশে লেখা থাকবে। আপনারা যদি মিনিংগুলি কপি করে গুগল ট্রান্সলেটে ই করে ট্রান্সলেট করে ই করতে পারেন, তাহলে আস্তে আস্তে জিনিসটা আন্ডারস্ট্যান্ডেবল হয়ে যাবে, হ্যাবিচুয়েটেড হয়ে যাবে। কিন্তু এই ওয়েবসাইটটা খুবই ভালো, একই সাথে আপনি প্রতিটা ওয়ার্ডের কেসগুলি জানতে পারতেছেন। আর এই কেস গ্রামারের প্রতিটা জায়গায় জায়গায় লাগে। গ্রামারের মার্ক হচ্ছে তিরিশ, তো এই তিরিশ মার্কের মধ্যে বিভিন্ন জায়গায় এই কেস রিলেটেড বিভিন্ন ভোকাবুলারি আসে, বিভিন্ন সেন্টেন্স ট্রান্সফরমেশনে ওই কেসের খেলা থাকে, তারপর বিভিন্ন কোশ্চেন ফরমেশন করতে হয়। গ্রামার নিয়ে আমি অন্য একটা ভিডিও করব, কারণ গ্রামারটা মানে প্রতিটা সেগমেন্ট এক্সপ্লেন করার অনেক কিছু আছে। তো আজকে আমি জাস্ট ওভারঅল এক্সপ্লেন করতেছি। তো আর বাকি থাকে হচ্ছে স্পিকিং। তো স্পিকিং মডিউলটা খুবই মানে তেমন একটা খুব একটা ডিফিকাল্ট কিছু না, এটা খুব ইতেই করা যায়। যারা অ্যারাউন্ড একটা লং টাইম ধরে আছেন পোল্যান্ডে তাদের জন্য এটা সমস্যা হওয়ার কথা না। যদি ডে টু ডে বেসিসে কাস্টমারদের সাথে কথা বলেন বা বাইরে পলিশ কমিউনিটি কোনো না কোনোভাবে ইন্টারাকশন যাদের হচ্ছে তাদের এটা সমস্যা হওয়ার কথা না। তো এই হচ্ছে যে কতগুলি মডিউলের কথা বললাম, লিসেনিং, রিডিং, গ্রামার, আর হচ্ছে হ্যাঁ রাইটিং, আর হচ্ছে স্পিকিং। তো হচ্ছে এই পাঁচটা মডিউল নিয়ে যদি রেগুলার বেসিসে কাজ করেন তাহলে অবশ্যই পাশ করার পসিবিলিটি বেড়ে যায়। আর কথা হচ্ছে যে সবচেয়ে মানে দুইটা নিউজ বলি, একটা হচ্ছে গুড নিউজ, ব্যাড নিউজ। প্রথমে ব্যাড নিউজ বলি যে এটার কোনো শর্টকাট নাই। হুম, অনেকে ভাবতে পারেন যে কিছুদিন পড়লাম তারপর মনে হয় এক্সাম দিলেই হয়ে যাবে, কিছুদিনে হবে না। এটা মোটামুটি একটা অনেক লং, একটা ভালো সময় দেওয়া লাগবে। আর মানে প্রতিদিন পড়া লাগবে না, হয়তো বা আপনি সপ্তাহে তিন দিন পড়লেন, চার দিন পড়লেন, তিন দিন চার দিন বা দুই দিনও পড়লেন, কিন্তু এটা একটা কন্টিনিউশনের মধ্যে যাইতে হবে। এটা হচ্ছে একটাই, এটা হচ্ছে ব্যাড নিউজ যে একটা লং টার্ম লাগবে। কারো হয়তো বা মানে তিন বছরে হয়ে যাবে, কারো হয়তো বা চার বছর লাগবে আজকে ধরলে পরে। আর হয়তো বা কেউ কেউ অলরেডি মোটামুটি পারে কথাবার্তা, তাদের জন্য হয়তো বা দুই বছরেও সম্ভব, ঠিক আছে, কিন্তু একটা সময় লাগবে, ঠিক আছে। তো এটাই আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ, কারণ অনেকেই আমরা কাজ করতেছি, পড়াশোনা করতেছি, এর ফাঁকে এই ল্যাঙ্গুয়েজের প্যারা নেওয়াটা আসলেই একটা বার্ডেন। কিন্তু কি করব এখন, যদি পার্মানেন্ট হইতে চাই তাহলে এই জিনিসটা আমাদের করতেই হবে, কোনো ওয়ে নাই। আর গুড নিউজ হইতেছে যে হ্যাঁ, এটা করা যায়, ঠিক আছে, যে এরকম না যে আপনার পলিশ টিচারের কাছেই পড়া লাগবে বা কোনো ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটেই আপনার ভর্তি হওয়া লাগবে। যেমন আমি পার্সোনালি কোনো ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট বা কোনো পলিশ টিচারের কাছে পড়ি নাই, কিন্তু আমি কিন্তু আইএলটিএস এক্সাম যখন দিছি তখন আমি কোচিংয়ে পড়ছি, অনেক ট্রেনিং নিয়েছি টিচারদের কাছ থেকে, কিন্তু পলিশ ল্যাঙ্গুয়েজের জন্য আমি করি নাই। কিন্তু এটা বেশি টাফ ছিল আমার জন্য, কারণ আমি করি নাই কারণ আমার জবের বেলায় মানে আমি টাইম ম্যানেজমেন্ট করতে পারতেছিলাম না, খুবই টাইট স্কেজুল ওখানে, হ্যাঁ, প্লাস কিছু অন্য অন্যান্য কিছু সমস্যা ছিল। তো সব কিছু মিলে আমি ডিসাইড করছি যে নিজে নিজেই করব, একটু সময় বেশি লাগছে এই জন্য, কিন্তু তারপরও মানে করতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো এটাই। তো অনেকেই বলছেন যে কিছু বইয়ের রেকমেন্ড করি, তো বই অনেক ধরনের বই আছে, আপনারা যদি কি জানি বলে, আমি আমি একটা ভিডিওর যে কোনো একটা পর্যায়ে আমি কিছু বইয়ের ছবি দিয়ে দিব যে বইগুলো আমি প্র্যাকটিস করছি। আপনারা হয়তো বা এখন স্ক্রিনে দেখতে পারবেন কোন একটা সাইটে যে আমি কিছু বইয়ের লিস্ট দেখাচ্ছি, এই বইগুলি আপনারা কিনতে পারেন। কিন্তু এই বইগুলি এখন শুরুতেই না কিনা বেটার হবে, কারণ এই বইগুলি হচ্ছে যখন আপনি অনেক এক্সপার্ট হয়ে যাবেন, কারণ এই বইগুলি হচ্ছে টেস্ট পেপারের মতো, খালি কোশ্চেন আছে, আপনাকে সলভ করতে হবে। তো এখন আপনি যদি বলেন যে আমি বই দেখে দেখে শিখবো, এরকম বই আমি খুব একটা দেখি নাই। বেশিরভাগ বইগুলি হচ্ছে কি যে আপনি অলরেডি জানেন, এখন আপনি জাস্ট কোশ্চেন সলভ করবেন, ওই বইগুলো হচ্ছে এরকম। আর বইগুলির ভিতর টোটালি পলিশ, ঠিক আছে, কোনো মানে পলিশ টু ইংলিশ বা পলিশ টু বাংলা কোনো এই ধরনের ওয়েস নাই। তো আপনি যখন মোটামুটি একটু সার্টেন লেভেলে নিজেকে আপগ্রেড করতে পারবেন, তখন আপনি এই ধরনের বইগুলি কিনে প্র্যাকটিস করতে পারবেন। তবে আমার কাছে একটা পিডিএফ বই আছে, যেটা আমি এই ভিডিওর সাথে আমি ই করে দিব, আপলোড করে দিব। আমার ভিডিও ডেসক্রিপশনে যে কোনোভাবেই আমি এটা অ্যাটাচ করে দিব। এই ভিডিওটা যারা দেখবেন একটু ডেসক্রিপশনে ঘাটলেই পেয়ে যাবেন, আমি দিয়ে দিব অ্যাটাচ করে একটা পিডিএফ। তো এটা আমি যখন একটা গ্রামার বই কিনছিলাম, এটার সাথে এটা সাথে একসাথে আমি কিনছিলাম। তো এই পিডিএফ বইটাতে মানে মেইন এক্সাম রিলেটেড কোশ্চেন নাই, কিন্তু ওভারঅল অনেক ধরনের কোশ্চেন আছে, বিভিন্ন ধরনের আইডিয়া পাওয়া যাবে পলিশ কেস সম্পর্কে, Polish grammar সম্পর্কে।
আর অনেকে জিজ্ঞেস করছেন যে এই পলিশ এক্সামটার মানে রিয়েল কোশ্চেনগুলি মানে কোন ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এটার একটা ওয়েবসাইট আছে, সার্টিফিকেট ইয়েনজিকা পলস্কিগো সামথিং, আমি ভিডিও নিচে লিখে দিব। এই ওয়েবসাইটটাতে গেলে পরেই আপনারা কি বলে গত বছর গত মানে তিন চার বছর আগের যে রিয়েল কোশ্চেনগুলি আসছে ওগুলি দেখতে পারবেন, ঠিক আছে? যে কি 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 ধরনের কোশ্চেনগুলি আসছে গত তিন চার বছর আগে। গত বছর যেটা আসছে এটা পাবেন না, হয়তো বা মানে তিন চার বছর আগের কোশ্চেন পাবেন, প্লাস অনেকগুলো এক্সারসাইজও পাবেন প্র্যাকটিস করার জন্য। তো আশা করি এগুলি হেল্পফুল হবে। তো তো আজকে অনেক কথাই বললাম, আপাতত এতটুকু। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আবার নতুন ভিডিও মেক করব এই ল্যাঙ্গুয়েজ ব্যাপারে, আমি আরও মোর ডিটেলস এক একটা পার্ট ওয়াইজ পার্ট ওয়াইজ আলোচনা করব। একদিনে এতটা সম্ভব না, তবে যতটুকু সম্ভব আর কি আমি ডিসক্রাইব করছি। কারো যদি আরও কোশ্চেন থাকে তো প্লিজ কমেন্টে জানাবেন আমাকে, কারণ দেখা যায় আপনারা পার্সোনালি মেসেজ দিলে আমি খুব খুশি হই, কিন্তু কথা হচ্ছে যে দেখা যায় সবাইরে অ্যান্সার করা সম্ভব হয় না, কাজে ব্যস্ততা থাকা হয়, নিজের পার্সোনাল লাইফ থাকে। তো কমেন্টে কোশ্চেন করলে কি আমি একজনের অ্যান্সার দিলে এটা অন্যান্য সবাই এটা জানতে পারে, একজনের থ্রুতে অনেকেরই উপকারটা হয়। তো আশা করি সবাই এটা করবেন। তো এই তো, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।